গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আমিও চলে এসেছি সকাল সকাল। তোমাদেরকে কি দেখালাম বলো তো? মাছ। আর এখানে দেখতে পাচ্ছ মাছের ডিম রাখা আছে, এটা ভাজা হবে। আর দুই দিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছে মা, কারণ চট জলদি রান্না তো করতে হবে, তাই না? আর আমার সকাল সকাল স্নান হয়ে গেছে, মা বলে ঠাকুরের বাসনগুলো তুলে নে, তাই ফটাফট ঠাকুরের বাসনগুলো তুলে দিলাম। আমাদের তো খুব ছোট ঘর, তার জন্য ঘরের মধ্যেই ঠাকুর ঘর, তার জন্য বাবুটা সব বাসনপত্র সব তুলে নেয়, ঠাকুর তুলে নেয়। কি করবে বলো, আমরাও তাই করে এসেছি, আমার ছেলেরাও তাই করে এসেছে। আমার বাবুকে দেখো এদিকে ফোন নিয়ে হ্যালো করছে, কথা বলছে। তো যাই হোক, এরপরে সবই তো হলো, এবার খেয়ে নিব। মা আজকে রান্না করেছে লাল শাক আর মাছের ঝোল আর বড়া ভাজা। বড়া ভাজাগুলো মাছের মধ্যে দিয়ে দিয়েছে। এদিকে দেখো লাল শাক দিয়ে চটকে চটকে ভাত মেখে নিলাম, আর আমি খেয়ে নিব। শাক ঠিকঠাক আমি অতটাও পছন্দ করি না। আমি যে অসুস্থ হয়েছিলাম তারপর থেকে শাক খেতে ধরেছি, তার জন্য শাক খাচ্ছি আর কি। আগে কিন্তু একদমই মুখে নিতাম না, অনেক কিছুই মুখে নিতাম না, এখন সব কিছুই মুখে নিই, শুধু তিতাটা অ্যাভয়েড করি, খাই একটু একটু খাই। আর এদিকে দেখো খাওয়া হয়ে গেছে, বাবু ঘুমিয়ে গিয়েছিলো, বাবু ঘুম থেকে উঠে পড়েছে। আর এদিকে গামলা নিয়ে দুষ্টুমি করছে। আর আজকে ওর জন্য সাবু বসিয়েছি। তো আমি তো ছোটোবেলায় সাবু খেয়ে মানুষ হয়েছি, তার জন্য মা বলল আজকে থেকে ওকেও সাবু খাওয়া ট্রাই করাবো। তার জন্য ওর জন্য সাবুটাকে প্রথমে শুকনো বাটিতে উলিয়ে নিচ্ছে, মানে নাড়াচাড়া করে নিচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছ গামলাটাতে ও বসছে আর গাড়ি গাড়ি খেলছে, আর মা এটা করছে। আমার মা সকাল থেকে খুব খাটে, খুব। আমি জানি না কার কার মা এরকম করে, আমার মা করে। এই দেখো আমার বাবু সাহেব বসে গাড়ি গাড়ি খেলছে, ভুম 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 করছে। দেখো এটা আমার সোনা বাবু। আর এদিকে মা দেখো পুরো খাটনির উপর খাটনি। আমি এখানে এসে যে কি বলবো, আমাকে একটা কিছু করতে হয় না, মা তো মাই হয়, তাই না? আমি সকাল থেকে ঘুম থেকে উঠি, বাবুকে দেখি, আর ঠিকঠাক বাবুকেও দেখতে হয় না, ঠিকঠাক পায়ের উপর পা তুলে ফোন ঘাঁটি। কিন্তু মা তো মাই হয়, মা কোনোদিনও কিছু বলে না, নাক ছিটকায় না, উল্টোপাল্টা কথা বলে না, কারোর নামে নিন্দা চর্চা করে না। আর এদিকে মাকে এক গ্লাস জল এনে দিলাম, সাবুটা ধুয়ে ফেলে দিল, এবার এটাকে জল দিয়ে ঢেকে রেখে দিবে। আর এদিকে বাবুর জলগুলো, বোতলগুলো জলের মধ্যে ডুবিয়ে রেখেছে, এই জলগুলো আমি ফেলে দিলাম। ফেলে দিয়ে বাবুর জন্য ফ্রেশ জল নিয়ে নিচ্ছি, কারণ ওকে আমি দিদাবাড়ি যাব তো, ওর জন্য জল নিয়ে নিই, কারণ অন্য বোতলও খেতে পারে কিন্তু ভিজিয়ে দেয়, তার জন্য অল্প একটু জল নিয়ে নিলাম, মানে হাফ বোতল। এই জলগুলো বাবুর জন্য নিয়ে চলে যাব। আর এদিকে ওকে দেখো দুষ্ট।
এই ছেলে, এই এই এদিক তাকা, এদিক তাকা।
দেখলে তো আমার বাবুটা মাথায় কাপড় দিলেও কিন্তু মাথা থেকে কাপড় সরায় না। আর এদিকে যে বোতলে জল ভরলাম সেই বোতল নিলাম, আর মা হাতে টিফিন বাড়িটা ছিল এটা নিয়ে দিদা বাড়ি চলে গেল। এখানে দেখো কত বৃষ্টি পড়ছে। আর আজকে মামির মানে ছট্টি বলে একটা প্রোগ্রাম হয় তো, রাতের বেলা এগুলো খাতা পেন নতুন জামা কাপড় সব দিতে হয়। বিধাতা ওর মানে বিধির লেখন যা হয় সেটা লেখে আর কি। তো এটার একটা রিচুয়ালস আছে, তার জন্য মিষ্টি মুখ করানো হচ্ছে সবাইকে। আর আমিও একটা ফ্রিজ থেকে মিষ্টি বের করে নিলাম, বাবুকে খাওয়ালাম, ও তো খেলো না, তা আমি খেয়ে নিলাম আর একে একে সবাইকে দিয়ে দিলাম। তারপরে বাড়ি চলে আসলাম। বাড়িতে এসে ঘুমিয়েছিলাম, ঠিকঠাক তো ঘুম হলো না, মানে ঠিকঠাক বলবো না, ঠিকঠাকই ঘুম হয়েছিল আর কি। মানে মা নিয়ে চলে গেছিলো বাবুকে, আর রাতের বেলা প্রচণ্ড গরম পড়েছিলো তো তাই ঘুম হয়নি। তাই জন্য মা বললো তুই ঘুমা, আমি বাবুকে নিয়ে যাচ্ছি। তাই জন্য আমি ঘুমিয়ে গিয়েছিলাম আর মা বাবুকে নিয়ে ঘুরতে বেরিয়েছিলো। আর এদিকে ঘুম থেকে উঠলাম, বাবুকে আবার রেডি টেডি করে আবার ঘুরতে পাঠিয়ে দিলাম। আর এদিকে আমি বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি। কিছু তো করি না বলো, এইটুকুটা তো করতেই পারি। তাই বিছানাটা একটু ভালোভাবে গুছিয়ে নিচ্ছি, কারণ রাতে তো ঘুমোবো আমরাই, তার জন্য ভালোভাবে বিছানাটা ফটাফট ফটাফট করে গুছিয়ে নিলাম। তো দিয়ে বিছানা গুছালে তারপর ঘর দুয়ারটা একদম ফ্রেশ লাগে, মানে খুব ভালো লাগে আর কি নিজেকে নিজে। চলো ফটাফট কাজগুলো করে নিই।